হ্যালো ফ্রেন্ড, তো নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ আজকে বোয়ালিয়া নদিয়ার ধর্মরাজ সাউন্ডের বিট রেকর্ডিং হচ্ছে 2026, একদম নতুন বিট, দেখে নাও 2026। আর বিট করতে এসছে মালিক নিজে, মালিক এবং অপারেটর দুজনেই আছে। দেখে নাও মালিক, ধর্মরাজ সাউন্ডের মালিক এটা, আর এটা হচ্ছে অপারেটর সঞ্জু। তো যারা ভাড়া করবে ধর্মরাজ সাউন্ড নতুন 16 মাল আসছে 15 ইঞ্চি খুব শীঘ্র, মোটামুটি জানুয়ারি পরে রেডি হয়, পয়লা আমাকে মধ্যে রেডি হয়ে যায় মাল। তারা ভাড়া করবে, যোগাযোগ করবে, নাম্বার আমি দিয়ে দেবো। তো কী বেস রেকর্ডিং হচ্ছে হালকা শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। আর যারা করাবে ক্যাসেট এবং গান অবশ্যই যোগাযোগ করবে আমার নাম্বারে। তো শুনে নাও বন্ধুরা। স্ট্রোক বেড সামনে ভাড়া আছে 25শে ডিসেম্বর, এটা যাবে গোয়ালপাড়া, তাই তো? গোয়ালপাড়া নদিয়া শান্তিপুর এলাকায়। তো যারা যাবে অবশ্যই চলে যাবে, অসুবিধা নেই। তো ভিডিওটা বেশি বড় করছি না। আর যারা করবে ক্যাসেট যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। অলরেডি টিডিকে দিয়ে কাজ হচ্ছে, দেখো সব টিডিকে দিয়ে।